আসসালামু আলাইকুম, this is Tazreen and welcome to my new video. So guys, আজকে আমরা রামেন চ্যালেঞ্জ করব, ঝাল ঝাল রামেন। তো এইখানে আমাদের সাথে আছে আমার ননদ, আমার হাজবেন্ড, আমার কিউটি মেয়ে এবং হচ্ছে আমার দেবর। তোমরা কি গেমটা খেলার জন্য তৈরি? আজকে যে এই গেমে হারবে তার জন্য একটা সারপ্রাইজ পানিশমেন্ট আছে।
শাড়ি। আমার তো খুবই ভয় করতেছে, কারণ আমি একটুও ঝাল খাইতে পারি না।
আচ্ছা, আমার তো মনে হইতেছে তুমিই হারবা।
এইটা কিন্তু আমি তো ঝাল খাইতে পারি না।
ঠিক আছে,
আমার কাছে আমার কাছে এটা কোনো ব্যাপারই না।
তাই? তাহলে তো কোনো কথাই নাই। ঠিক আছে,
কাছেও কোনো ব্যাপারই নাই।
আচ্ছা তাহলে কি আমরা গেমটা শুরু করব?
ইয়েস।
ঠিক আছে, তো let's start. দেখি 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 কে জেতে কে জেতে কে জেতে। আমি এইখানে প্রচুর পরিমাণে ঝাল দিছি, মশলা তো ছিল, আর মশলার সাথেও আমি মরিচের গুঁড়া অ্যাড করছি। দেখি তোমরা কিভাবে খাও, ভয় পাইয়ে কোনো লাভ নাই। দেখি জিহাদ, ঝাল নাই?
কোনো ঝালই না। না,
ঠিক আছে, খাও খাও।
মরে যাইতেছি।
তার মানে আজকে সুমাইয়া হারার চান্স আছে। দেখি, আল্লাহ, সুমাইয়া চামিচ ছেড়ে হাত দিয়ে খাওয়া শুরু করছে। দেখি কে কার আগে খেতে পারে, কে খেতে পারে। ওয়াও, কেমন শুরু, ঝাল হয় নাই।
ঝালই হয় নাই,
ঠিক আছে, এর কি অবস্থা? এ তো চুপচাপ খাইতেছে। আল্লাহ, সুমাইয়া শেষ হয়ে যেতেছে। আল্লাহ আল্লাহ, জিহাদ জিহাদ, সুমাইয়া কিন্তু শেষ হয়ে যেতেছে, সুমাইয়া শেষ হয়ে যেতেছে।
ঝাল হয়নি।
দেখি কে শেষ, কে উইনার হয়, কে উইনার হয়।
আগে শেষ হয় এমন তো কোনো কথা হয়নি।
হ্যাঁ, যে যে হচ্ছে ফার্স্ট হবে, মানে আগে শেষ করবে সে হচ্ছে ফার্স্ট।
আগে শেষ হবে এমন তো কোনো কথা হয়নি।
আর
এমনি তো এর মধ্যে দিয়ে দিতে থাকে, সুডারের মধ্যে দিছে।
হ্যাঁ, না দেওয়া যাবে না, খাও খাও, হ্যাঁ এই তো, হ্যাঁ খাও। আর যে সবার লাস্টে থাকবে সে হচ্ছে হেরে যাবে, আর তার জন্য খুব স্পেশাল এবং সারপ্রাইজ পানিশমেন্ট থাকবে। সাথে কিন্তু আমার মেয়ে আছে। হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খাও খাও, পানি খাও, যা খুশি তাই খাও।
পানি খাবো।
এ সুমাইয়া উইনার। ঠিক আছে, এইবার দেখি এই দুইজনের ভিতরে কে উইনার হয়, এই দুইজনের ভিতরে কে উইনার হয়। শেষমেশ দেখি জিহাদে মাঠে নেমে পড়ছে, হাতে হাত দিয়ে, হাত দিয়ে জিহাদ, জিহাদ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরেকটু আছে।
ভাইয়া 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 তাড়াতাড়ি, ভাইয়া তাড়াতাড়ি, ভাইয়া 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 হাত দিয়ে তাও ভাইয়া ভাইয়া শাড়ি পরতে হবে ভাইয়া। ভাইয়া ভাইয়া
জিহাদ জিহাদ উইনার। আল্লাহ, শেষমেশ আমার হাজবেন্ডই গেল গোল্লায়।
এখন আপনার হাজবেন্ড।
কিরে, তোকে কি ঝাল লাগে নাই?
একটু ঝাল হয়নি।
সিরিয়াসলি
আমি তো খুব ভয় ছিলাম।
আমি মরিচের গুঁড়া দিছি আর তোকে ঝাল হয় নাই।
ঝাল হয়নি, ঝাল হয়নি, অনেক ঝাল।
আল্লাহ গাইস, আমি রামেনের ভিতরে যে মশলা ছিল সেইটা দিছি, তার সাথে আমি গুঁড়া মরিচ অ্যাড করছি, তারপরেও এদের নাকি ঝাল লাগে নাই, আবার পানিও খাইতাছে দেখেন। আহা আহা, ঠান্ডা পানি খাইতেছে, এক একটার অবস্থা খুব খারাপ গাইস, ওদের নাকি ঠান্ডা লাগে নাই, কি বলি সরি, ঝাল লাগে নাই, কিন্তু এরা এখন পাগল হয়ে যাইতেছে।
আমার খুব ঝাল লাগছে।
হ্যাঁ, এখন শুরু হবে, প্রথমে তো কিছু হবে না।
আমার একটু ঝাল লাগেনি। গাইস, আমি তো প্রথমে ভাবছিলাম আমি হয়তো হাইরা যাবো, কিন্তু আমি ফার্স্ট হইছি।
এই আমার মেয়েও পারছে, কিন্তু আমার হাজবেন্ড সবার লাস্টে পড়ে গেল। আহ, তোমার জন্য তো স্পেশাল একটা পানিশমেন্ট আছে।
ভাইয়া আপনার কাছে কি ঝাল লাগে নাই?
আহা,
এই কারণে তো লাস্ট হইছেন।
তোদের দুজনকে বাঁচায় দিছে, thank you বল, তোদের দুইজনকে বাঁচায় দিছে। ঝাল লাগে নাই,
ও
ভিতরে ভিতরে উ করতেছে।
ঝাল হয়নি, ঝাল হয়নি,
ঠিক আছে, এই এই পানি নিয়ে কাড়াকাড়ি করে না, পানি নিয়ে
আরে ঝাল হয়নি।
যা, ঝাল হয় নাই, ঝাল হয় নাই, কিন্তু এরা পানি নিয়ে কাড়াকাড়ি করতেছে। হ্যাঁ, আচ্ছা এবার যাও, তোমাদের জন্য এখন পানিশমেন্ট আছে। দ্বিতীয় যে হয়েছে তারও কিন্তু পানিশমেন্ট আছে। গাইস, আমাদের খেলাটা কেমন হইলো আপনারা তো দেখলেনই, এক একটার অবস্থা খুবই খারাপ ছিল। আমি এত পরিমাণে ঝাল দিছি কিন্তু এদের নাকি কিছুই হয় নাই।
কিছু হয় না, আমি তো পুরো বই রেখেছি ঝালে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার আমরা জানবো কার কেমন লাগছে, ঠিক আছে? আচ্ছা জিহাদ, তোমার কেমন লাগছে এই গেমটা খেলে?
আমারটা খুবই ভালো লাগেছে, কিন্তু
আচ্ছা এবার হচ্ছে ও আম্মু, তোমার কেমন লাগছে?
আমার তো ভালোই লাগছে, আজকে আমি কতদিন পর ঝাল খাইতে পারছি।
তাই?
হুম।
আচ্ছা এবার সুমাইয়া, তোমার কেমন লাগছে?
আমার তো খুবই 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 খারাপ লাগছে, কারণ এতটা ঝাল আমার পুরো এখান থেকে এখান থেকে জয় লাগেছে। আমি পুরো মানে
আমরা তো দেখলামই পানির বোতল নিয়ে ঘুরছিস।
অনেক ঝাল ছিল ভাই, অনেক। আমি তো ভাবছিলাম আমি পারবো না, কিন্তু হ্যাঁ,
কিন্তু তুমি ফার্স্ট হয়ে গেলা। ঠিক আছে, ফার্স্ট হইছো, বাইচা গেছো, না হলে আজকে পানিশমেন্টে পড়তে হইতো।
ইয়ে ছোট মরিচের ঝাল বেশি।
হ্যাঁ ঠিক আছে। তো এই যে আমাদের সেই হেরো হেরো কোম্পানি আজকে হেরে গেছে, হেরে গিয়ে এখন তার মন খারাপ। আপনার কেমন লাগছে এই গেমটা খেলে আর হেরে?
সবগুলা রাক্ষস, রাক্ষসের লগে পারি নাই।
কি আমাদেরকে রাক্ষস বললে? আপনি তো রাক্ষসের ভাই, রাক্ষসদের ভাই, তার না আপনি রাক্ষস।
যাক, রাক্ষস হইলো তো ওরা জিতছে, কিন্তু আপনি তো হেরে গেছেন। এখন আপনার জন্য একটা স্পেশাল পানিশমেন্ট অপেক্ষা করতেছে। সেই পানিশমেন্টটা হচ্ছে নেচে আসতে হবে শাড়ি দিয়ে। তো নাও, সাজাও সাজাও সাজাও,
আগে আমরা শাড়ি পরাবো।
শাড়ি পরাও।
ভাগ্যিস আমি হই নাই, তাহলে আমার কি অবস্থা হইতো?
তোমারে লুঙ্গি পরাইতাম আমি, আমি চিন্তাও করছিলাম, কিন্তু শেষমেশ আহারে আমার অসহায় হাজবেন্ড, আহারে আহারে আমার খুব মায়া লাগতেছে তার জন্য। আহারে তোমাকে না শাড়ি পরে সেই লাগতেছে। Wow, so cute. এই সাবধান, আবার একটা থাপ্পড় টাপ্পড় খাইস না কিন্তু, সাবধান। ওয়াও, লিপস্টিক দেওয়া হচ্ছে, লিপস্টিক। ওয়াও, এবার এবার নাগিন ডান্স দিতে হবে। আসো আসো, নাগিন ডান্স দাও, নাগিন ডান্স, নাগিন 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 নাগিন। ঠিক আছে, আমরা তো একজনকে পানিশমেন্ট দিলাম এবং যে সেকেন্ড হয়েছে সেও পানিশমেন্ট পাবে। তো তাকে আমরা হচ্ছে শাড়ি পরাচ্ছি, এরপরে হচ্ছে তাকে মেকআপ করানো হবে। কিছুই করতে পারবা না, সুমাইয়া যা বলবে তাই শুনতে হবে, এটা তোমার পানিশমেন্ট। সুন্দর করে কুচি টুচি দিয়া দাও, একটু সুন্দর করে সাজাও।
বুঝি দিয়া একটু শাড়ি বলতে কি হইল?
গাইস, একে কি আপনারা চিনছেন? এই সে আমার দেবর, আমাদের আগের যুগের দাদিমা।
আমাদের দাদিমা, আমাদের দাদিমা।
ভালো আছেন দাদিমা?
হ্যাঁ ভালো আছে। দেখি দাদিমা, আপনাকে একটু আমরা
এবার লিপস্টিক লাগাও, একদম ব্লাশ দিবা, কাজল টাজল যা আছে সব দিবা।
গাইস আজকে এর যে কি অবস্থাটা হবে আল্লাহই জানে।
জানাই আমরা
এর যেই সাজানটা সাজাইতেছে, ও জোস জোস, জোরে গস, জোরে জোরে জোরে।
আচ্ছা আস্তে করতেছি সব।
ভাই ঘসতে ঘসতে আবার গালটা ছিঁড়া ফেলাইস না সুমাইয়া। ওগো ওকে কেমন লাগছে? ওকে কি আমি আমার সতীন বানাবো? ওরে বাবা, তুমি ওরে পছন্দ করছো? গাইস আমার কপাল পুড়ছে, এটা হচ্ছে আমার সেই সতীন, পেতনি সতীন। আচ্ছা সুমাইয়া, সাজাটা এবার বন্ধ করেন আপনি। এখন এখন হচ্ছে এর পানিশমেন্টের পালা, এখন সে নাচবে। কি নাচ করবে বলো?
কি বৌমা, তোমার মুখটা সবাইকে দেখাও।
হ্যাঁ নাচো, এবার নাচো, শুরু করো।
হাই ডিমকাটা কোনটা?
হ্যাঁ নাগিন নাগিন নাগিন।
আরে না,
ভাই তোমার লজ্জা করলে লাভ নাই, তুমি নাচো, তুমি নাচো।
এই যে নাগিন।
তোমার ভাই নাচছে না? তোমার তোমার ভাই নাচছে না? যাও।
নাগিন নাগিন নাগিন।
তোমাকে দুইজনটা সেই লাগতেছে একদম ফাটাফাটি। ঠিক আছে গাইস, আজকে একটু ছোটখাটো মজা করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।